সীমা সুরক্ষা বল বিএসএফ ৬০তম প্রতিষ্ঠা দিবসে সাধারণ মানুষকে সচেতন করতে একটি প্রদর্শনী ক্যাম্পের আয়োজন করা হলো জলপাইগুড়ি সেক্টরের পক্ষ থেকে। জানাবো, জলপাইগুড়ি শহরের এবিপিসি ময়দানে এই প্রদর্শনী ক্যাম্পের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন জলপাইগুড়ি সেক্টরের ডিআইজি রাজীব গৌতম সহ অন্যান্য আধিকারিকেরা। বিএসএফ এর পক্ষ থেকে এদিন বিভিন্ন অস্ত্র শস্ত্র যেমন প্রদর্শনী করা হয়, তেমনই বিএসএফ এর বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর কি করে কাজ করে সেই সমস্ত বিষয় সাধারণ মানুষ ও বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের মধ্যে তুলে ধরা হয়। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি প্রচুর সাধারণ মানুষ এই প্রদর্শনীতে অংশ নিয়েছেন। ছাত্রছাত্রীদের কিভাবে বিএসএফ সহ অন্যান্য সরকারি দপ্তরের চাকরির জন্য কি কি করতে হবে সেই সমস্ত বিষয় নিয়ে সচেতন করা হয়।
बहुत बड़ा फ्यूचर है, ब्राइट फ्यूचर है। आप लोग इसमें योगदान करके देश सेवा में योगदान कर सकते हैं। इसके बाद जो टेक्निकल पर्सन है, मान लीजिए आप लोग कोई सिविल इंजीनियरिंग किया ऑप्शन है हमारे पास, इसमें आप लोग मान लीजिए सिविल इंजीनियर है तो direct SI, sub inspector, junior engineer में एंट्री ले सकते हैं। इलेक्ट्रिक का है इलेक्ट्रिकल है, कोई अगर मोटर व्हीकल मैकेनिक का है तो उसमें भी है एसआई का। Then जो ऑप्शन प्रमोशनल जो ऑब्जेक्ट्स है उसमें भी बहुत सारे ऑप्शन है। SI to inspector, inspector to assistant commander, assistant commander DC, फिर executive engineer, chief engineer, superintendent engineer तक आवेदन करते हैं, बहुत सारा ऑप्शन है। तो इसमें
এখানে 151 BN BSF তরফ থেকে, রানীনগর ক্যাম্পের তরফ থেকে এখানে এক্সিবিশন হয়েছে, এখানে দেখতে এসেছি।
সুতরাং
কি কি দেখানো হচ্ছে বা শেখানো হচ্ছে?
প্রাইভেট কোম্পানিতে না গিয়ে
এখানে কিরকমভাবে আমরা ফিউচারে বিএসএফ ক্যাম্পে বা ঢুকতে পারি বা ওয়েপেন হচ্ছে কিরকমভাবে চলে, কতটা রেঞ্জে, কি কি স্পেশালিটি আছে উইপেনে, ওগুলো সব জানতে পারি।
তোমরা একটু কষ্ট করো, একটু যদি কষ্ট করো টেস্ট দেওয়া শুরু করে
এখানে বিভিন্ন আগ্নেয়াস্ত্রও তো দেখানো হচ্ছে, কি কি দেখানো হচ্ছে আগ্নেয়াস্ত্র?
হ্যাঁ, এখানে সিএমসি আছে কয়েকটা, তারপর মেশিন গান আছে, বম্বার আছে, পিস্তল আছে কয়েকটা, টেলিস্কোপ টাইপের জিনিস আছে যেগুলো দূরে দেখা যায়।
12-এর পরে আমি বলি, যারা ডক্টর হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যাচেলার 12 পর্যন্ত কিন্তু এসএসসিতে যাবে, ঠিক আছে?
কি বলছে ওনারা এগুলো দেখিয়ে, কি বলছে তোমাদের, কি শেখাচ্ছে?
ওনারা বলছে যে কিরকমভাবে ওগুলো চলে, আমাদের মানে বুঝাচ্ছে যে ওনারা কিভাবে আমাদের দেশকে সুরক্ষা করছে।
যে সমস্ত সেই যে আগ্নেয় অস্ত্রগুলো যেগুলো ওনারা ব্যবহার করেন আর কি, সবই খুব দামি এবং গুরুত্বপূর্ণ। এবং কি বলবো, এগুলো ওনারা যে বহন করে নিয়ে আসে জীবনের ঝুঁকি নিয়ে, হ্যাঁ, খুবই ভালো, খুবই ভালো। আর এনাদের অ্যাক্টিভিটি আমাদের তো অনুপ্রেরণা যোগায়। হ্যাঁ, আর সবসময় এনাদের উপরেই আমরা দেশটা রক্ষা নির্ভর করছে। তো এনাদেরকে সবসময় আমাদেরকে সহযোগিতা তো করতেই হবে।
ছাত্রদেরও কি দেখানো হলো স্কুলের বিভিন্ন?
হ্যাঁ, আমি তো আমার এই যে নাতনিকে নিয়ে এসেছি।
হ্যাঁ,
হ্যাঁ, দেখুক, হয়তো একদিন উনিও ও বুঝতে পারবে যে বিএসএফদের কী কার্যকলাপ, কত ওরা নিজের জীবনকে কত কত কঠোর অবস্থায় নিয়ে যায় আর কি, কত বিপদ দিক দিয়ে ওনারা যায়।
এখানে।
এখানে তো প্রথম কথা হচ্ছে এখানে ওয়েপন ডিসপ্লে করা হলো, এখানে আলাদা রকমের বন্দুক দেখা হলো, ওটা ফাংশন কি, কীভাবে কাজ করে ওটা দেখানো হলো। তারপরে পরের সেকশন যখন গেলাম, ওখানে একটা রেসপেক্টেড স্যার আমাদেরকে বুঝালো যে কি করলে আমরা এই সিভিল সার্ভিসে এখানে জয়েন করতে পারবো, সিভিল সার্ভিসে কি কি ব্যাপার আছে যেটা নাকি আমরা জানতামও না, ওটা এখানে জানানো হলো, একটা জেনারেল এডুকেশন দেওয়া হলো। তারপরে এখানে একটা ডগ শো ছিল ছোটো, ওই ডগ শোটা দেখানো হলো। তারপর এটা এখানে দেখতে পেলাম যে ডগগুলোকে ভালো মতন ট্রেনিং দেওয়া আছে। আর এখানে একটা ছোট্ট একটা শর্ট ফিল্ম মতন দেখানো হচ্ছে, যাতে বুঝতে পারে যে আর্মিদের কি করতে হয়, কি কি রেসপন্সিবিলিটি থাকে, এগুলাই।
বলছি কি শিখতে পারলে বা জানতে পারলে এই কর্মসূচির মাধ্যমে?
শিখতে পারলাম যে আর্মিতে যে জীবনটা হয় না, ওটা আমরা যতটা যেটা ভাবি যে একটু বেশি কঠিন অথবা জটিল, ওটা অতটাও না। ওদের যে রেসপন্সিবিলিটি থাকে যে আমাদের প্রোটেক্ট করা, ওটাও আছে। আবার এদের নিজের নিজের মধ্যে ফায়দাও আছে। এদের যেরকম এখানে রাইফেলগুলো দেখলাম, আমি জানতাম না যে এখানে রাইফেলগুলো কীভাবে কাজ করে, এখানে এসে বুঝলাম। এখানে তো।
আচ্ছা আচ্ছা।
बेल्ट चढ़ता है यहाँ, ठीक है। उसके बाद में क्या है, क्रेडिंग लॉकिंग लीवर बंद कर दिया। अभी इसको हम कंट्रोल दाहिने बाएं कर सकते हैं और ऊपर नीचे भी कर सकते हैं।